আলহামদুলিল্লাহ, মালিকের দরবারে শুকরিয়া জানাই, দয়ালের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি। এই কারণেই আজকে যিনি এলমে শরীয়তের ভূমিকায় কথা বলছেন, গান করছেন, সে আসলেই একজন মহাজ্ঞ, সে আসলেই একজন সুন্নি আলেম। সে আমার আল্লাহকেও মানে, আমার রাসূলকেও মানে, এবং অলিয়া উলিয়ার পাক পাঞ্জাতনকে সে মনে প্রাণে বিশ্বাস করে। আমি তো এই প্রচারটাই করে যাচ্ছি রে বাবা। আমার কাজই তো আপনাকে আমার পথে অগ্রসর করার জন্য আহ্বান করা। আপনি যে আগে থেকেই আমার এটার মধ্যে ঢুকে আছেন, এটা তো আমি জানতেই পারতাম না। আপনি তো আমার সাথেই আছেন দেখা যায়, আমার একদম বাহিরে না। আপনার বোঝানোটা আমার এখন বোকামি হয়ে যাবে, কারণ সম্পূর্ণ আপনি আমার পথে। আপনি আমার হয়ে গেলেই তো আমি আপনার হয়ে যাই, তাই না? আমি গান করেছিলাম ভাবতরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে, যদি কারো ভালো লাগে। এই গানের মধ্যে একটা কথা আসলো, ছাড়িয়া দিয়া মাওলানার বেশ, মাতাল বৈতাল সাজো আগে। আমার বাজানের কথা হইল, আমি ভালো মানুষ, একজন আলেম মানুষ, মাথায় টুপি আছে, সুন্দর পাঞ্জাবি পরছি, সাথে আবার কোটি ছিল, আবার লুঙ্গিও একটা পরছি খুব সুন্দর, টকনার নিচে, টাকনার নিচে নাকি। সব কিছু পরার পরেও আমি আপনার কথা মতো মাতাল হইয়া বৈতাল সাজমু, কারণ কি? কারণ আছে রে বাবা, কারণ ছাড়া গাছের পাতাও নড়ে না।
ঠিক।
কারণ তো একটা আছেই, আপনি জানেন না? এই বিশ্বের সবচাইতে বড় মাওলানা জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমি এত বড় মাওলানা, সে কিতাব লিখছে, সেই কিতাবের চাবি বহন করতে কয়েকটা উট লাগতো। এই জিনিসপত্র সবকিছু নিয়ে সে এত গৌরব, এত কিছু ছিল। শেষে এক পাগলের সাথে তার দেখা। সেই পাগলের সাথে দেখা, পাগল বলে, এই যে এত বই পুস্তক বানাইছেন, এই বই পুস্তক কি আপনার কথা শুনে? লম্বা ঘটনা, আমি এত লম্বা করব না, ছোট ছোট করে বলতে হবে, কারণ আমার কাছে সে অনেকগুলো কথা জিজ্ঞেস করছে। আমার একটা কথা খুব ভালো লাগছে বাবা, কয় 9 বছর ধরে মা নাই, আমি তো আমার মারে খুঁজতেছি। আমার বায়াতের বয়স মনে হয় 9 বছরের বেশি হবে, আমি যে বায়াত নিছি, মানে আমার যখন 9 বছর তখন মনে হয় আমি বায়াত নিছি। আমার মনে হয় আপনার মার আত্মাটা আমার ভিতরে আইছে, এর জন্য 9 বছর পরে মাটা পাইছেন। মা খুঁজতেছিলেন, আল্লাহ কারো মানে মনের আশা অপূর্ণ রেখে দুনিয়া থেকে নেয় না তো বেটা, এটা জানেন না আপনি? এই মাটার সাথে আজকে গান গাইতেছেন। এই শামস তাবরেজ একজন পাগল ছিল, জালালউদ্দিন রুমি এত বড় মাওলানা, ওনার কিতাব বই পুস্তক সব কূপের মধ্যে ফেলাই দিছে। কয় সর্বনাশ, আপনি এটা কি করলেন? আরে পাগল, খুব ধমক দিয়া রাগান্বিত হয়ে বলতেছে, আপনি আমার এত বছর এত জীবনের সাধনার এই কিতাব আপনি পানির মধ্যে কূপের মধ্যে ফেলে দিলেন, আমি এখন কি করব। সেই পাগল জিজ্ঞেস করে, আপনি এত কষ্ট করে কিতাব লেখছেন, আপনার কিতাবে আপনার কথা শুনে না? কয় কিতাবে আমার কথা শুনবো মানে এটা পানির মধ্যে ফালাই দিছেন, এটা আমার কথা শুনে কেমনে? সেই পাগল বলল, কিতাব উঠে আসো। কিতাব উঠে আসছে। কিতাব উঠাইসা দেখে একটু পানিও লাগে নাই কিতাবের মধ্যে। কূপের মধ্যে বই ফালাই দিলে, কিতাব ফালাই দিলে কিতাব ভিজবো না, দেখেন শুকনা বই। জালালউদ্দিন মাওলানা জালালউদ্দিন রুমি সে তো অন্যরকম হয়ে গেল। হ্যাঁ, উনি এমন কি সাধনা জানে যেই সাধনার গুণে সামান্য কিতাবও তার কথা শুনে। তার সাথে তো আমার সম্পর্ক ঘনিষ্ঠ করতে হইব। পাগল বলে, আমার সাথে আসলে আপনার লাভ নাই, কারণ আপনি আমার মতো চলতে পারবেন না, আপনার আরো ভেজাল হইব। কয় আপনি আমারে যা বললেন তাই করবো, আপনি খালি আমার একটু দয়া করে এটা শিখান, বুঝান কোন কারণে এই কিতাব কূপের মধ্যে পড়ার পরও সেটা শুকনা রইল। কয় কাজ করতে পারি একটা। কয় কি কাজ? কয় আপনার শরীয়তে তো মদ খাওয়া হারাম। কয় জি। কয় আপনি আমার জন্য একটু মদ নিয়ে আসেন গা, আপনি আমার জন্য একটু দোকান থেকে মদ নিয়ে আসেন। উনি হইলেন সরার এত বড় কাজী জালালউদ্দিন রুমি, সে বিশ্বের এত বড় মাওলানা, সে যখন মদের দোকানের পাশে যায় তাড়াতাড়ি শাটার লাগাইয়া বন্ধ করে দেয় মদের দোকান। কয় আরে আরে কি করো, বন্ধ করো না, তাড়াতাড়ি একটু খোলো। কয় হায় হায় আপনি এটা কি করেন, আমি আগে মদ বিক্রি করতাম এখন বেশি না, আমি আগে বেচতাম এখন বেশি না, বাবা আমারে ছাইড়া দেন। কয় আরে আমি বিপদে পড়ে তোমার কাছে আসছি। কি বিপদ? কয় আমার একটা বোতল দাও। কয় আপনার একটা বোতল দিমু? কয় হ আমার একটা বোতল দাও। ওই পাগলে আবার বইলে দিছে, মদের বোতল নিয়া চাদরের তলে কইরা আইবা কাম হইব না, এটা মাথাত করে নিয়ে আসবা, মানসে দেহন লাগবো না। এই মদ নিয়ে আসার পরে সেই পাগল শামস তাবরেজ বলে, মদ খাইলে তো খালি চলে না, সাথে একটা মেয়ে হইলে যা ভালো হয়। আহা, কয় তোমার ঘরে কোনো মেয়ে নাই? কয় আছে। নিজের বাবা অন্য একজনের কাছে নিজের মেয়েটারে দিয়া দিবে, ভিতরটা তো চিপ মাইরা ধরে। কয় তোমার মেয়েদের মধ্যে সবচাইতে সুন্দরী যে মেয়েটা, ওই মেয়েটারে আনো আমার কাছে। জালালউদ্দিন রুমি মনে মনে ভাবতেছে, আহারে আমি কি করি এখন, সে যে কেরামতি দেখাইলো এইটা শিখতে গেলে এই আবেগে আমার সন্তানকে তার কাছে দিতে হয়। মেয়েরে দিয়া, মদের বোতল দিয়া, সব কিছু দিয়া পাগল রে দিছে ঘরের ভিতরে, পাগলে ঘরের ভিতরে যায় দিছে দরজা লাগাইয়া।
মাওলানা জালালউদ্দিন রুমি খালি হাই হুতাশ করে, আয় আল্লাহ কি সর্বনাশ জানি হয় আমার মেয়ের। অনেক সময় পরে মেয়ে দরজা খুলা বেরোইতে মাওলানা জালালউদ্দিন রুমি কান্নাকাটি শুরু করে দিছে, মেয়েরে ধইরা, মাগো তোমার সর্বনাশ হয়ে গেছে। আর মেয়ে বাবার মুখের দিকে তাকায়া বাবার পায়ে একটা ভক্তি দিয়ে দিছে। ছোট থেকে বড় হইছে আজ পর্যন্ত এইরকম আদব দেখে নাই, ওই ঘর থেকে বের হয়ে যাওয়ার পর যে আদবটা সে দেখলো। কয় আপনি যার কাছে আমাকে পাঠাইছেন সে আমারে ধরবে তো দূরের কথা, আমার দিকে তাকায়াও দেখে নাই। এই কারণে আপনার মাতাল হইতে হইব। মাতাল হইলেই আপনি বৈতাল হইলেই আপনার ওই রকম কিছু দেখাইতে হবে। আপনি পড়তে পড়তে অনেক কিছু জানবেন, কিন্তু পাগলের সঙ্গ না করলে আপনি ওইটা বুঝবেন না। এটা আপনি আমার গানে থেকে পয়েন্ট করছিলেন, এর জন্য কথাটা জিজ্ঞেস করছিলেন যে আসলে এটা কি বিষয়টা, আমি কেন সাজবো, এই কারণে সাজবেন। আপনি সাজতে হবে, না সাজলে তো হইতেছে না। শুনলাম আমার আরেকটা এই গানের মধ্যে অনেকগুলা কথা তো বাবা, একটা কথা একটা গান কইরা বাবা আমি বিশাল বেকায়দায় পড়ে গেছি গা। মদ খাইয়া মাতাল হইয়া পরে দেওগা ঘুম, অমাবস্যায় দেখ পূর্ণিমা বাজুক নিশার ধুম, বাগিচায় তোর ফুটবে কুসুম নব শাখার অগ্রভাগ। বন্দিগিতে বান্দা তুমি, তুমি এমন ভাবে হও তৈয়ার গো, এমন ভাবে হও তৈয়ার। আল্লাহ এসে জিজ্ঞাস করবে, মাওলা আইসা জিজ্ঞাস করবে, কি লাগবে বান্দা তোমার। বন্দিগিতে বান্দা তুমি, তুমি আত্মা করো পরিপাটি। এই যে বন্দিগিতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ এসে জিজ্ঞেস করবে কি লাগবে বান্দা তোমার। গানটা কিন্তু আমি গাইবো না, গানটা ওই কারণে চলে আসছে। যখন বন্দিগিতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ এসে জিজ্ঞেস করবে কি লাগবে বান্দা তোমার। ওই জায়গাটাতে যাওয়ার জন্য ওই জায়গাটার মধ্যে নিজের আত্মাকে এমন ভাবে পরিপাটি করতে হবে। আত্মাটাকে যখন আপনি বড় দেখবেন, নিজেকে যখন আপনি নিজে চিনবেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজকে যে নিজে চিনতে পারছে সেই তো নব শাখার অগ্রভাগে কুসুম ফুল ফুটাইতে পারছে। আপনি আপনারে চিনেন না, বিয়ের একটা মেসাল দিল তাই না, কয় যুগ বিয়োগ এটা কিভাবে কি করবো।
বাবারে, আপনারে বোঝানোর ক্ষমতা আমার নাই, আমি ছোট মানুষ, আমারও অভিনয় দিছেন, এর জন্য আমার অভিনয় করতে হইতেছে। আপনি আমারে বলছেন আপনি তো খুব সুন্দরভাবে ত্যাগ কইরা সবকিছু জান না, আপনি যোগী হইয়া বইসা রইছেন। যোগী কিন্তু চারটিখানি বিষয় না। আমারে আপনার জায়গা থেকে যোগী দেখতেছেন, আসলে কিন্তু আমি যোগী না। আমাকে এই জায়গায় দাঁড় করায়া মারিফতের ভূমিকায় দিয়ে আমাকে পীর সাহেব বা আল্লাহ আল্লাহদের ভূমিকায় রাইখা আপনি নিজে শরীয়তের একজন আলেম হইছেন, কিন্তু প্রকৃত পক্ষে আলেমও চারটিখানি বিষয় না, একজন আল্লাহওয়ালা মারিফতের ফকির হওয়াও চারটিখানি বিষয় না। মুখে বলাই একটা, করাই আর একটা। এই যে আপনি বললেন আমি যোগ বিয়োগ একসাথে কিভাবে করব, বা আমার একটা হইল যোগ আর একটা হইল বিয়োগ, যোগ কইরা এটার মধ্যে বাড়ে 100 আর সাথে 100-র সাথে আরেকশো দিলে 200 হয়। এখন 100 থেকে যদি বিয়োগ কইরা 50 কাইটা নেয় তাইলে 50 হয়। তাইলে আমি যোগী হব কিভাবে? আপনার ভোগ করা ত্যাগ করলেই যোগী হইতে পারবেন। এটা আমার কথা না, সাধকের কথা। যে যত ভোগী সে ততই রোগী। আপনি যদি সবসময় আপনার দয়ালকে স্মরণে রাখেন, আপনি সবসময় যদি আপনার দয়াল আপনার স্মরণে থাকে, গুরুর মুখ হইল লিঙ্গ। সাধক কবি জালালউদ্দিন সাহেবের একটি গানের মধ্যে আছে এই বিষয়টা, যে গুরুর মুখটা হইল লিঙ্গ স্বরূপ আর শিষ্যের বা একজন ভক্তের কর্ণ হইল যৌনি স্বরূপ। তারা দুইজনে একটা মিলন হয়। কি মিলন হয়? গুরু যখন কথা বলে, গুরু যখন বাণীটা দেয়, সেই বাণীটা ভক্ত তার কর্ণ দিয়া শোনে, কিছুকাল পরে সেখানে একটা জ্ঞানের সৃষ্টি হয়। সাধারণ মানুষ কিন্তু এই জ্ঞানটা পাবে না যতক্ষণ পর্যন্ত সে বায়াত না নিবে। বায়াত নিলে গুরু কিছু আলোচনা করবে, কথা বলবে, ওই আলোচনা থেকে সে যে জ্ঞানের সৃষ্টি হবে ওইটাই নবশাখার অগ্রভাগে কুসুম ফুল। আচ্ছা, নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চইলা যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। এইটা ছিল আমার গানের মাঝখানে একটা কথা বোঝানোর জন্য। কয় আমি নরকের রাস্তা দিয়া যাইমু, স্বর্গে যাইয়া এটা কেমনে কি করবো, যাইমু কিভাবে, যাওয়ার রাস্তাটা কি? হ্যাঁ রাস্তা আছে। অনেক সময় দেখবেন মমিন ব্যক্তি মোটামুটি ভালো মানুষ, তার ঘরে ছেলে পেলে হইলে খুব বেলাইনে জায়গা যায় না, কথাগুলো কিন্তু বইলে গেছে। আবার অনেক সময় মানুষটা সারা জীবন খারাপ কাজ করছে, যে কোনো কারণে তার সন্তান হয়ে যায় ভালো, তার সন্তান তার বংশের মান রাখে, সম্মান রাখে। নরকের রাস্তাটা এমন, মানুষ আপনারে বলতেছে যে এই জায়গাটা ভালো না, এই জায়গাটা মন্দ, কিন্তু আপনি বিশ্বাসের জায়গা ঠিক রাইখা যদি সকল সময়, এই যে এখন তো বাবা অন্য জায়গায় যাইতে হয়, কথাটা তো একটু অন্যদিকে, আমি কিভাবে বললে আপনি বুঝবেন, আমাকে ক্ষমা করবেন। কিন্তু এটা একটা রতি শাস্ত্রের মধ্যে পড়ে যায়। নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাওয়া। আচ্ছা, অতিরিক্ত সবকিছুই তো খারাপ, তাই না? যারা সাধক তাদের জন্য কোনো ক্ষতি নাই। সাধক যারা তারা খালি যায় না, এই বছরে 36 দিনে একবার যায়, সেখানে একটা বীজ বপন কইরা আসে, সেই বীজটা হয় আল্লাহর ওলি। ওইটা কিন্তু একটা নরক, ওইখানে গেলে সবাই ধ্বংস হয়, ওইখানে গেলে সবাই ধ্বংস হয়। কিন্তু যদি সে তার দয়ালকে সাথে কইরা নিয়ে যায় যে আমি যাইতাছি দয়ালের নামে, আমার দয়াল যা করে করবে, সময় তারিখ ডেট সব কিছু যখন সে নির্ধারিত করে দয়ালকে সঙ্গে করে নিয়ে যাবে, ওই নরকেই সে স্বর্গ পাবে। আর যখন সে যাবে বাঘের মতো, তখন নিশ্চিত সে বিড়ালের মতো ওইখান থেকে আসতে হবে, ওইখানে তার ধ্বংস। সাধকরা ধ্বংস করে না, সাধকরা সঞ্চয় করে। সে অস্থিরতা সৃষ্টি করে দিয়ে খুব ঠান্ডা মাথায় বসে রয়েছে, তার কোনো অস্থিরতা নাই। বিস্কিট দেখছি একটা বয়মের ভিতরে, বয়ম চিনেন তো বাবা, বয়মের ভিতরে বিস্কিট দেখছি, এটার মধ্যে নাটি বিস্কুট রাখা, বাদামি বিস্কিট। বাদাম খাইলে কেমন স্বাদ লাগবে না, বৈশা বৈশা হ্যাঁ অনুভব কইরা সেই খাওয়া দিছে, কিন্তু বিস্কিট বয়মে রইছে। এইটা হইল নরকে দিয়ে রাস্তা দিয়া স্বর্গে চইলা যাও। অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, মরণের ঔষধ খাইয়াও সে অমরত্ব লাভ করে। আচ্ছা, এখন ওনার গানের কথা, উনি যে আমারে কথা জিজ্ঞেস করছে সেই কথার মীমাংসা হইল। এখন আমি তার গান থেকে শুনতে পারলাম সালাত হইল মুমিনের মেরাজ, তাই না বাবা? সালাত কায়েম করেন তো আপনারা, করেন না? আমার বাজারে মনে হয় করে। সালাতে যদি মুমিনের মেরাজ হবে, তাহলে কয়জন ব্যক্তি আল্লাহরে দেখছে? হ্যাঁ, আপনি বললেন পবিত্র কোরআনে সূরা 82 বার সালাত কায়েমের কথা বলছে। সালাত কায়েম করার সালাত পড়া কি এক জিনিস? নামাজের কথা তো কোরআনে কোথাও বলে নাই, নামাজ হইল ফার্সি ভাষা, আরেক জায়গা থেকে হাওলাত কইরা আনা হইছে। সালাত কায়েম করাই এক বিষয়, সালাত পড়াই এক বিষয়। পবিত্র কোরআনে সালাত পড়ার কথা বলে নাই, কায়েম করার কথা বলছে। তাইলে এইটা আপনি কেমনে দেখবেন? আপনি কোনটা করতেছেন? আপনি কি সালাত পড়তেছেন না সালাত কায়েম করতেছেন? আবার শুনলাম সব সময় জিকিরের মধ্যে থাকা, জিকিরের মধ্যে তো থাকে ফকিররা। কয় আরে সকালে আজানের সময় উঠটা এস ঠান্ডা পানি দিয়ে অজু করে গো, অজু কইরা কাঁপতে কাঁপতে যায় নামাজ পড়ে, নামাজ পড়া মালিকরে সন্তুষ্ট করে। আপনি জানেন ফকিরদের সম্বন্ধে? হ্যাঁ, বাড়িচা, ভৈরব বাড়িচা ফালুসা পাগলার দরবারে যায় একটু খোঁজ খবর নিয়ে দেখেন, 18 মাস পর্যন্ত সে পানির মধ্যে, নদীর মধ্যে বাইসে আসিল। তাদের এই ওয়াক্তে ওয়াক্তে পড়ন লাগতো না তো, একবার অজু কইরে একের জিন্দিগি। আরে আল্লাহর ওলিরা এক অজুতে কয়েক বছর পার করে দিছে। হ্যাঁ, অজু গোসল কইরা আপনাকে যে অবস্থা অনেক সময়, আপনি যে বললেন আমি আমার তরিকাপন্থী, আমার পক্ষে আপনি আছেন সুন্নি, তাইলে আপনি শরীয়তের মানুষ, আপনি গানের মধ্যে বললেন শরীয়তের আলেম যারা তারা বলে সরল সোজা হয়, সর্বনাশটা করছে গো। হাই রে হাই, সরল সোজা, এই সরল সোজা লই আমি কই যাই? এতই যদি সরল সোজা থাকবেন তাইলে আপনি বলেন, আপনার কাছে আমার একটা অনুরোধ আজিজি রইল, আপনি শুধু এটা বলবেন, যদি শরীয়তের আলেমরা এতই সহজ সরল হবে তাহলে 3 কুড়ি 13টা ফেকরা হইল কে? আপনি বলছেন আহলে বায়াত থাকলে আহলে এজিদও আছে, বলেন এই কথাটা। তাইলে আহলে এজিদদেরকে আপনি এটা বুঝাইবেন না? আপনার দলভুক্ত যেটি আছে সেটি আপনার তো দরকার বুঝাই বুঝাই দিলে লাইনে আনা। কয়জন রে আনছেন? কি বলবো বাবা, কত কথা কয়ে গেছে, এত কথা কি মনে থাকে? আমি আগে কইছিলাম না আমি মুরব্বী মানুষ। কয় আমি 12 বছরের যুবক, আবার কয় 18 বছরের যুবক, 80 বছরেরটা 18 বছর বানাইছি। বেটা ফকির, আমি যদিও ফকির হইতে পারি নাই, যদি মালিক দয়া করে আপনারা 80টা তো একেবারে সুন্দর করে 18 তাই না দিতে পারে, পারে ফকিররা এইসব, এইসব করে ফকির কামি এগুলা।
আমি এগুলা
গানের মধ্যে কি কথা কয়, মিথ্যাবাদী, মিথ্যাবাদী আল্লাহর বান্দা নবীর উম্মত না, বলেন এই কথাটা।
বলছে।
আপনি এই কথাটা কইতে পারলেন বাজান? আপনি জানেন মিথ্যা কথা কইয়া সে তো জান্নাতি হবেই, তার 14 পুরুষ জান্নাতি হবে।
হ্যাঁ, গোপন কথা।
মিথ্যাবাদী আল্লাহর উম্মত না, আবার আল্লাহর বান্দাও না, নবীর উম্মত না। আপনার মুখে আপনার গান আপনি গাইছেন, আমি এই কথাটা উল্টাই দিলাম। আমি একেবারে হাদিস দেখাবো, সহি হাদিস। আপনারা জানেন না সাদ ইবনে আবু আক্কাস, এর আরবি নাম সাদ ইবনে আবু আক্কাস। ওনার আম্মা বলছিল, বাবা রে, তোমার আব্বা এই নবীর প্রতি ঈমান আনে নাই, আমরা সবাই ঈমান আনছি, কিন্তু এই নবী হলো শেষ নবী, এই নবীরে যদি তুমি দেখতে পারো, নবীর নবুয়তি যদি তুমি দেখতে পারো, তাইলে তোমার 14 পুরুষ জান্নাতি হয়ে যাবে। মার কথা শুনে আপনি বলছেন মা বাবার কথা না শুনলে সে জাহান্নামী হবে। এই যে দেখেন মায়ের কথা শুনে পোলায় মিথ্যা কথা কইছে, কই সে ও জান্নাতে যাইব, তার 14 পুরুষ জান্নাতে যাইব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু শারীরিকভাবে অসুস্থ, বিদায়ের আগে সবার কাছে বললেন, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যদি তোমাদের কাছে কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। সাদ ইবনে আবু ওয়াক্কাস বললেন, আমার একটা কথা আছে। কি কথা?
আপনি একটা যুদ্ধে গেছিলেন, যাওয়ার সময় ঘোড়ার পৃষ্ঠে বাড়ি দিতে চাইছিলেন চাবুক দিয়া, ওই বাড়ি ঘোড়ার পৃষ্ঠে না লাগে আমার পিঠে লাগছিল। আমি আপনার এই বাড়ি দুইটা ফিরাই দিবার চাই। মা ফাতেমা বলল, আবু আক্কাস তুমি আমাকে 200 বাড়ি দাও, কিন্তু আমার আব্বারে দিও না। হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বললেন, আমাকে তুমি অনেক বাড়ি দাও, কিন্তু আমার নবীকে দিও না। কয় না না, নবী আমারে মারছে, আমিও নবীরে মারব। তখন আমার নবী বললেন আচ্ছা। ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে যাওয়ার পর সে দরজাটা লাগায় দিয়া আমার নবীর পায়ের মধ্যে পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন। যখন পৃষ্ঠের কাপড়টা উঠাইলো, মোহরে নবুয়তের মধ্যে চুম্বন কইরা আমার রাসূলের কাছে কান্নাকাটি করতেছে, আমি আমার মার কাছে শুনছি আপনার এই মোহর নবুয়ত যে দেখলো তার 14 পুরুষ জান্নাতি হবে, এর জন্য আমি মিথ্যা কথা বইলা ছলনা কইরা আমি আপনার মোহরে নবুয়তে চুমা দিলাম। আপনি বললেন মিথ্যা কথা কইলে আল্লাহর বান্দাও না, নবীর উম্মতও না, তাহলে সে আবার কি? বুঝেননি বাবা কথা? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গানের কথাগুলো এখন আমি বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বিদায় ভাষণ দিছিল না বাবা? দিছিল নেই? গাদিরে খুম 18ই জিলহজ বৃহস্পতিবার দিন 1.25 লক্ষ সহযাত্রীর সামনে বলছিল, মান কুনতুম মাওলাহু ফাহাজ আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। সেই মঞ্চে সেই জায়গার মধ্যে সকলেই সৌজন্য সাক্ষাৎ কইরা হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে আতরাইখা বায়াত গ্রহণ করছিল সবাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, বাক্ষিন বাক্ষিনিয়া রাস আলী ইবনে আবু তালিব, হে ধন্য ধন্য হে আবু তালিবের পুত্র হযরত আলী। এত ধন্যবাদ দিয়া শেষে ওনারাই খলিফা হওয়ার জন্য, খেলাফতি পাওয়ার জন্য কত গোত্রদের সাথে একত্রিত হইয়া হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জায়গা থেকে সরায় দেওয়ার চেষ্টা করলো। তা আপনি কোন পক্ষ নিয়ে কিভাবে বলবেন আমাকে? কিভাবে? অনেক কথা বলছে বাবা, কয় মুসলমান হইল আত্মসমর্পণকারী, তাই না? কথা কি বেশি হইতাছে? কষ্ট লাগে আপনাকে? মুসলমান হইল আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ করবো কার কাছে? আল্লাহরে পাইবো কই? হ্যাঁ, আল্লাহ কি বই রইছে নাকি আঙ্গ পাইতে? আল্লাহরে পাইবো কই? আল্লাহরে পাইতে হইলে আত্মসমর্পণ করতে হইব মুর্শিদের হাতে হাত রাইখা। আপনি অন্য জায়গায় পাইবেন কই? একটা গান গায়া লই।